আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সিলেটবাসী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি জামাতের জাতীয় সমাবেশ সোহরাওয়ার্দী উদ্যান থেকে। আপনারা দেখতে পাচ্ছেন রাত এখন প্রায় বারোটার কাছাকাছি, কিন্তু এখনই মাঠে লক্ষাধিক মানুষের সমাগম। জামা কালকে আমাদের কাছে মনে হচ্ছে বা জামাত যেটা দাবি করছে সেন্ট্রাল জামাত, সেখানে বিশ থেকে পঁচিশ ত্রিশ লক্ষ মানুষের সমাগম ঘটবে। অর্থাৎ কালকে পুরো সিলেটটা পুরো ঢাকা শহর হয়ে যাবে লোকে লোকারণ্য। তো আপনাদের আপনারা যারা সিলেট থেকে দেখছেন, যারা আসছেন স্বাগত, আর যারা আসতে পারেন নাই আমাদের লাইভে যুক্ত থাকবেন, ইনশাল্লাহ আমরা লাইভ দেখানোর চেষ্টা করব। আর আজকে রাত্রে রাত এখন বারোটা বাজে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে অসাধারণ একটি মঞ্চ জামাত তৈরি করেছে, যেখানে প্রায় তিনশো সিট রয়েছে, একই সাথে বসার সুযোগ রয়েছে। আশেপাশে আরও প্রায় তিন তিন ছয়শো লোক বসতে পারবে। খুবই বড় ধরনের একটা অসাধারণ, রাতের জন্য হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না ঠিকমতো, বাট খুবই অসাধারণ একটা মঞ্চ। তো পুরো শহরেই একটা যানজট অবস্থা, মানুষ আসা শুরু করছে। তো এটা একটা এই মহাসমাবেশ একটা নতুন যাত্রা, এটা শুধুমাত্র একটা সমাবেশ না, এটা বাংলাদেশের একটা নতুন যাত্রা, নতুন দাবি নিয়ে নতুনভাবে নতুন রূপে বাংলাদেশ গড়া। অর্থাৎ আজকে আমাদের কাছে মনে হচ্ছে পাঁচই আগস্ট বা জুলাই বিপ্লবের এক নতুন প্রতিফলন ঘটতে যাচ্ছে আগামীকাল। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আপনারা যারা আসছেন আমাদের পেজে জানিয়ে দেন যে আপনারা আসছেন, রাস্তায় আছেন, কোথায় আছেন, কিভাবে আছেন, একটু জানান, শেয়ার দেন।